আমরা অনেক সময় পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না। পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করেও আমরা নিজেদেরকে ইমানদার দাবি করে থাকি, আমরা নিজেদেরকে মুসলমান দাবি করে থাকি। এ কথা আমরা জানি না যে একজন মানুষের মধ্যে যখন পাঁচ ওয়াক্ত সলাত থাকে না, তখন সে আর মুসলমান থাকে না, সে অটোমেটিক্যালি কাফেরে রূপান্তর হয়ে যায়। সম্মানিত ভাই বোন, কথাটি যদিও একটু কঠিন হয়ে গেল, এরপরেও আপনি এই হাদিসগুলো যদি পর্যালোচনা করেন, বিশ্লেষণ করেন, তাহলে আপনি নিজেই বলতে পারবেন একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত সলাত আদায় না করে তাহলে সে মুসলমান থাকে কিনা। পাঁচ ওয়াক্ত সলাত এটা হচ্ছে এমন একটি ভিত্তি, ইসলামের এমন একটি রোকন, যে রোকন বাদ দিলে একজন মানুষ আর মুসলমান থাকে না। কারণ এই সলাত হচ্ছে ইসলাম এবং কুফরের মধ্যে পার্থক্য নির্ণয়কারী। একজন মানুষ কাফের এবং একজন মানুষ মুসলমান, এর মধ্যে পার্থক্য হলো সলাত। যে ব্যক্তি সলাত পড়বে সে হচ্ছে মুসলমান, যে ব্যক্তি সলাত পড়বে না, সলাত আদায় করবে না, সে ব্যক্তি কাফের, এতে কোনো সন্দেহ নেই। আসুন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জেনে আসি। সুনানে ইবনে মাজা, এখানে একটি হাদিস আমি আপনাদের সামনে উল্লেখ করব। জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। তিনটি শব্দ এখানে, বাইনাল আবদি, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। বান্দা, আল্লাহ তাআলার প্রকৃত একজন বান্দা এবং কুফরের মধ্যে পার্থক্য হলো সলাত বর্জন করা। যে ব্যক্তি সলাত আদায় করলো সে মুসলমান, সে আল্লাহ তাআলার প্রকৃত বান্দা। যে ব্যক্তি সলাত আদায় করলো না সে কুফরি করলো, অতএব সে কাফের হয়ে গেল। এতেও যদি স্পষ্ট না হয়, আরো সামনে কয়েকটি হাদিস আছে, এগুলো খুব সুন্দরভাবে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না নিশ্চয়, ইন্না মানে নিশ্চয়, বাইনার রজুলি ওয়া বাইনা শিরকি ওয়াল কুফরি তারকুস সালাহ।
বাইনার রজুলি ও বাইনা শিরকি। শিরক মানে আমরা সকলেই জানি, শিরক সবচেয়ে বড় মহাপাপ। নিশ্চয়ই কোনো ব্যক্তি আর মুশরিক এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো সলাত পরিত্যাগ করা। যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত সলাত ত্যাগ করে, আদায় না করে, তাহলে সে হচ্ছে মুশরিক, সে হচ্ছে শিরক করলো, সে ব্যক্তি শিরক করলো, তার মানে সে কাফের হয়ে গেল। তারপর এই হাদিস দ্বারাও যদি স্পষ্ট না হয়, আরেকটি হাদিস আমি আপনাদের সামনে পেশ করি। এটাও সুনানে ইবনে মাজা, আব্দুল্লাহ ইবনু বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা করেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাহুমুস সালাহ ফামান তারাকাহা ফাকাদ কাফার। আমাদের ও তাদের মধ্যে অঙ্গীকার রয়েছে যে এই সলাত, কাফেরের মধ্যে এবং মুসলমানের মধ্যে অঙ্গীকার রয়েছে এই সলাত। অতএব যে ব্যক্তি সলাত ত্যাগ করলো সে অবশ্যই অবশ্যই কুফরি করলো, কাফের হয়ে গেল। আমরা যারা এখনো পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি না, কিন্তু নিজেকে ইমানদার দাবি করি, মুসলমান দাবি করি, এই দাবি অবশ্যই অবশ্যই মিথ্যা একটি দাবি। হয়তো আমাদের মনকে, অন্তরকে সান্ত্বনা দেওয়ার মতো একটি বাক্য যে আমরা মুসলমান, কিন্তু সত্যিকার অর্থে আপনি জেনে রাখুন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সলাত আদায় করে না সে ব্যক্তি মুসলমান নাই, সে ব্যক্তি মুসলমান নাই, সে কাফের হয়ে গিয়েছে। তওবা করে মহান রব্বুল আলামিনের কাছে ফিরে আসতে হবে, আবারও নতুন করে মুসলমান গ্রহণ করতে হবে, ঈমান আনতে হবে। সম্মানিত ভাই বোন, ইবনে মাজাহ এখানে একটি হাদিস বর্ণিত হয়েছে, আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা বাইনাল আবদি ওয়া শিরকি ইল্লা তারকুস সালাহ ফাইযা তারাকাহা ফাকাদ আশরাকা। এই হাদিসটি আপনি শুনলে স্পষ্টভাবে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। অর্থটি হলো, মুমিন বান্দা ও শিরকের মধ্যে পার্থক্য হলো সলাত বর্জন করা। একজন মুমিন বান্দা এবং শিরকের মধ্যে পার্থক্য হলো সলাত বর্জন করা। অতএব যে ব্যক্তি সলাত ত্যাগ করলো সে অবশ্যই শিরক করলো, আর শিরকের পাপ মহান আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না। যদি আপনি আমি জীবিত অবস্থায় তওবা করতে পারি, তাহলেই মূলত রব্বুল আলামিন আমাদের এই পাপকে ক্ষমা করবেন। এছাড়া যদি আমরা পাঁচ ওয়াক্ত সলাতকে ছেড়ে দেই, অবশ্যই এই পাঁচ ওয়াক্ত সলাত ছেড়ে দেওয়ার কারণে আমরা শিরকের মধ্যে লিপ্ত হচ্ছি। হয়তো আমাদের ধ্যান ধারণা বা কম জ্ঞান অর্জন করার মাধ্যমে আমরা এটা বুঝতে পারতেছি না। সত্যিকার অর্থেই আপনি বিশ্বাস করুন, সত্যিকার অর্থে যে ব্যক্তি সলাত আদায় করে সে ব্যক্তি প্রকৃত মুসলমান, যে ব্যক্তি সলাত আদায় করে না, যে ব্যক্তি সলাত আদায় করে না সে ব্যক্তি কি? কাফের। কাফের, সে শিরক করলো, সে ব্যক্তি কাফের হয়ে গেল। কয়েকটি হাদিস থেকে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে সত্যিকার অর্থেই সলাত আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। সলাত যদি আমরা ছেড়ে দেই তাহলে কাফের হয়ে যাব, শিরকের মতো মহাপাপে লিপ্ত হয়ে যাব। অতএব আসুন আমরা মুসলমান, মুসলমানিত্ব, ইমান, ইমানি শক্তি আমরা যদি বহাল রাখতে চাই তাহলে অবশ্যই অবশ্যই যে কোনো মূল্যে, যে কোনো অবস্থায়, যে কোনো স্থানে আমাকে আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতেই হবে, বাধ্য। পাঁচ ওয়াক্ত সলাত যার ভিতরে নাই সে ব্যক্তি মুসলমান নাই, সে ব্যক্তি কাফের, সে ব্যক্তি কাফের, সে ব্যক্তি কাফের। আসুন আমাদের অন্তরে এই হাদিসগুলো যদি একটু দাগ কাটে, আমাদের উপলব্ধি শক্তি যদি একটু জাগে, আমরা যদি সত্যিকার অর্থেই আমরা সচেতন হওয়ার চেষ্টা করি, তাহলে অবশ্যই অবশ্যই একজন মানুষকে পাঁচ ওয়াক্ত সলাত আদায়কারী রূপে বানানোর জন্য এই কয়েকটি হাদিসই যথেষ্ট। আসুন যুক্তি না দিয়ে, তর্ক না করে, বিতর্ক না করে আসুন আমরা সরাসরি হাদিসের উপর আমল করি, আমরা পাঁচ ওয়াক্ত সলাত আদায় করি। পাঁচ ওয়াক্ত সলাত হচ্ছে কাফের এবং মুসলমানের মধ্যে পার্থক্য। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত সলাত সময় মতো জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন এবং মা বোনদের সময় হওয়ার সাথে সাথে আমরা যেন বাড়িতে সলাত আদায় করতে পারি সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।